বাগানতীর কান্ডের দিকে নজর রাখবো গতকালই গ্রেফতার হয়েছে প্রমোটার সুভাষ রায় আজ তাকে আদালতে পেশ করা হবে নেতাজি নগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আদালত তাকে আদালতে পেশ করবে আজকে বিপজ্জনক হয়ে বাড়িটি এখনও হেলে রয়েছে পাশের বাড়ির বাসিন্দারা তারাও গত তিন দিন ধরে আতঙ্কের মধ্যেই রয়েছে রয়েছে আমাদের সঙ্গে সেই বাড়িটির সামনে থেকে আমি চলে যাব সরাসরি সৈকতের কাছে সৈকত এখনো বাড়িটি হেলে রয়েছে আমার সব থেকে বেশি দুশ্চিন্তার জায়গা মনে হচ্ছে যেদিকে হেলে রয়েছে সেই বাড়িগুলোর কথা ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ একদমই তুমি যেটা বললে এই যে বাড়িটি বাঘা যতীন বিদ্যাসাগর কলোনি থ্রি বাই ফর্টি সেভেন বিদ্যাসাগর এই যে শুভ অ্যাপার্টমেন্ট যে বাড়িটি গত পরশু হেলে পড়েছিল ভেঙে গিয়েছিল সেই বাড়িটি এখন হেলে রয়েছে এবং তোমাকে সরাসরি দেখাবো এই বাড়ি ভাঙার কাজ চলছে কেএমসির তরফ থেকে যে জেসিবি ল্যাডার আনা হয়েছে সেই ল্যাডারে করে কে কর্মীদের ওপরে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে তারা সেখানেই বাড়িটা ভাঙার কাজ করবেন কিন্তু সমস্যা যেটা হয়েছে এই বাড়িটি যেদিকে হেলে রয়েছে অর্থাৎ এই বাড়ির পেছনে যে নীল রঙের বাড়িটি সেই বাড়িটির দিকেই এই বাড়িটি হেলে রয়েছে এবং নীল রঙের বাড়ির বাসিন্দারা কিন্তু তারা কার্যত এই মুহূর্তে গৃহহীন অবস্থায় রয়েছেন তারাও বাইরে বেরিয়ে এসছেন একটু কথা বলে নেব আপনাদের সঙ্গে এই এই বাড়ির বাসিন্দা বা আপনারা আপনাদের পাড়াতেই এরকম একটা ঘটনা ঘটে গেছে এই পাড়ায় তো এক জায়গায় অনেক ফ্ল্যাট রয়েছে এই রকম কোনো ফার্দার এইরকম কোনো একটা সমস্যার কথা ভাবছেন বা আতঙ্ক গ্রাস করছেন আমরা মানে পাড়ার বাসিন্দা না আমরা এটা আবাসিকেরই ফ্ল্যাট আমাদের ছিল আচ্ছা কোন ফ্লোরে থাকতেন দোতলা ফার্স্ট ফ্লোর বাড়িটা প্রথম হেলে যায় বা আপনারা প্রথম কবে রিপেয়ারের চেষ্টা করেছিলেন দু সালে আগস্ট মাসে এটার আমরা কিনি রেস্টি ফেস্টি হয় আর হেলে যাওয়াটা অনুভব হয়েছিল মানে ওই তিন চার বছর পর থেকে চার বছর পর থেকে অনুভব হয়েছিল তারপর উনি ইঞ্জিনিয়ার এনে দেখিয়েছে একবার দুবার তিনবার তারপর তারপর লাস্টে ওই গার্ডেন নিচের ঘটনাটার পর উনি নিজেই উদ্যোগ নিয়ে এলেন যে এটা ঠিক করে দেবেন বা প্রমোটার সুভাষ সুভাষরা এলেন যে ঠিক করে দেবেন সোজা করে দেবেন সেই আশ্বাস আমাদের দিয়েছিলেন সেইভাবেই উনি কাজটা করেছিলেন করে এটা আশ্বাসটা দিয়েছিলেন যে অ্যাসিওর করেছিলেন যে আরো মজবুত হবে জিনিসটা সোজা হবে আমাদের একদম লাইফটাইম টাইম গ্যারেন্টি দিয়েছিলেন তা গ্যারেন্টির ফল আপনারাও দেখছেন আমরাও দেখছি লাইফটাইম গ্যারেন্টি দিয়েছিলেন কিন্তু এখন কার্য তো আপনারা গৃহহীন কাকে দায়ী মাথা ছাদটাই কেড়ে নেওয়া হয়তো এই গ্যারান্টিটা ছিল আপাতত ধন্যবাদ সৈকত আমরা জানি না সত্যি সত্যি এদের দুশ্চিন্তা কত দিনে যাবে ঠিক কী পরিস্থিতি হবে তবে আমরাও চাইবো নিশ্চিতভাবে কোনো না কোনো ব্যবস্থা হোক এনাদের প্রত্যেকের

বিহার ও জেলা পুলিশের নেপালে নেপালে বাংলাদেশ সীমান্ত দিয়ে পালানোর সম্ভাবনাও খতিয়ে দেখেছে পুলিশ বুধবার পুলিশকে গুলি করে পলাতক সজ্জাক তাকে ধরিয়ে দিলে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে উত্তর দিনাজপুর জেলা জেলা পুলিশের পক্ষ থেকে বান্জিপাড়া পলাতক আসামি জাতের খোঁজ এবার বিহার ও নেপালে তল্লাশি বিহার ও নেপালে তল্লাশি উত্তর দিনাজপুর জেলা পুলিশের

ওয়ার্ল্ডের একজন কেন এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে সবাইজন এখনো পর্যন্ত বিচার সামনে নি আশা হয়নি এবং তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে নি আশা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে সে এই ঘটনার সঙ্গে যুক্ত এবং কিভাবে সে এই বাড়ির ম্যাপ বা তথ্য প্রমাণ সবচেয়ে জানতে পারে আগে থেকে তার সঙ্গে কোনো পরিচয় ছিল কিনা সেটা এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি কারণ সবে মাত্র তাকে অ্যারেস্ট করা আবার বলছে ভাজন। এখনো পর্যন্ত যে সেই এই এই ব্যক্তির যে মূল অভিযুক্ত এমন কিন্তু আমরা জানতে পারছি না তবে এখান থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে যে ঘটনা ঘটার প্রায় এতক্ষণ পর পর্যন্ত তাকে ট্র্যাক করা যায়নি দুটো বিষয় চলে আসছে এখানে এক হচ্ছে সেখানকার বান্দ্রা পুলিশ তার সঙ্গে সেই বান্দ্রা পুলিশ থেকে সঠিক ইনফরমেশন দিচ্ছে না ক্রাইম ব্রাঞ্চকে ক্রাইম ব্রাঞ্চ আর ক্রাইম ব্রাঞ্চে সেই জন্য এই গোটা তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারেনি এই একটা বিষয় সামনে আছে এবং দ্বিতীয়ত যেটা সব থেকে ইম্পর্টেন্ট তা হচ্ছে সাইফ আলী খান অর্থাৎ খান পরিবার আগেও সঠিক তথ্য এই সংক্রান্ত বিষয়ে পুলিশকে দিচ্ছে কিনা কারণ বারবার গতকাল থেকে যে প্রশ্নটা উঠে আসছে যে একজন বহিরাগত সে কি করে চারখানা অত্যাধুনিক অত্যাধুনিক প্রযুক্তি বিশিষ্ট গেট কে যে গেট কিনা অটোমেটিক্যালি খোলে না যেটা ম্যানুয়ালি খোলে না সেটা সুমিত খোলে এবং যেখানে অচেনা কেউ গেলে তার জন্য রীতিমতো তার নাম ঠিকানা তার পরিচয়পত্র জমা করে তবে সেই সমস্ত গেট গুলোকে পার করতে হয় সেখানে কি করে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি অনায়াসে ঢুকে গেল এবং সেখানে ওই হাতি হাই সিকিউরিটি জোনকে ক্রস করে সে একদম বারোতলা পর্যন্ত উঠে গেল তো পেছনে সিঁড়ি দিয়ে এবং সে ঘর পর্যন্ত পৌঁছে গেল ড্রয়িং রুম এমনকি তৈমুরাই বেডরুম পর্যন্ত যদি সে থেকে না জানতো পুরোটা বা সেই ফ্ল্যাটে না এসে থাকে তাহলে তার পক্ষেটা করা সম্ভব নয় দ্বিতীয়ত হচ্ছে চুরি বা ডাকাতির যে তথ্য সাইফ আলী খান পরিবার বা কারিনা কাপুর খান তিনি দিচ্ছেন চুরি ডাকাতের জন্য কেউ যদি বাড়িতে ঢুকেও পড়ে ফ্ল্যাটে ঢুকিও পড়ে সে কেন তার যে পরিচারিকা তার সঙ্গে দীর্ঘক্ষণ ঝগড়া করবে চুরি ডাকাতি করতে এসে কেউ ঝগড়া করে না এবং সেখানে সাইফ আলী খান থামাতে যায় সেখানে হতাহতি হয় সেই জায়গা থেকে তাকে তাকে খুরের কোপ দেওয়া হয় অর্থাৎ পুরো বিষয়টার সঙ্গে একটা বড় সড়ো এমন কিছু ঘটনা রয়েছে যা কিনা খান ফ্যামিলি বা খান দম্পতি খুব যত্ন সহকারে চেপে যেতে চাইছেন সঠিক ইনফরমেশন সামনে দেওয়া হচ্ছে না সেই তদন্তটা করার জন্যই ক্রাইম ব্রাঞ্চ এসেছে কিন্তু ইনফরমেশন অনেক কিছু বাকি ছিল বলে এতটা সময় লাগছে বলে জানানো হচ্ছে তবে আপাতত একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে মনে করা হচ্ছে সেই হয়তো কারণ যেভাবে ছবি দেখতে পাওয়া গেছে এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবিটা আমরা দেখাচ্ছি তার সঙ্গে এর মুখের মিলও রয়েছে আপাতত তাকে ধরা হয়েছে এখন প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চলছে যে কি কারণে সে পরিচারিক এটা তোমরা একটা তথ্য জানতে পারছি যে পরিচারিকা লিমার থেকে সে নাকি প্রায় এক কোটি টাকা চায় এমন কি কারণ রয়েছে যে কারণে সাইফ আলী খানের পরিচারিকার থেকে এইভাবে ব্ল্যাকমেইল করে টাকা চাওয়া হচ্ছিল সেই বিষয়টাও কিন্তু তদন্ত করে দেখছে এই মুহূর্তে আহ বান্দ্রা পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চ দুজনেই চার্নালি তুমি সঙ্গে থাকো আমাদের সঙ্গে মিনাক্ষীও রয়েছে আমরা মিনাক্ষী যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো একজনকে গ্রেফতার করেছে পুলিশ কিন্তু স্বর্ণালী যেরকমটা বলছিল এই এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহের অবকাশ রয়েছে কেন সন্দেহের অবকাশ রয়েছে যায় ব্যাখ্যা করছিল আমি মিনাক্ষী যাব চলে যাবো আরও কিছু ইনফরমেশনের জন্য মিনাক্ষী যাকে গ্রেফতার করা হয়েছে তার সম্পর্কে নতুন কোনো তথ্য আছে जाके okay. পাকড়াও করা হয়েছে তাকে ডিটেন্ড করা হয়েছে অর্থাৎ আটক করা হয়েছে যাকে বলা যায় অফিসিয়ালি এখনও কিন্তু মুম্বাই পুলিশ অ্যারেস্ট দেখায়নি তোমাকে বলতে চাইব সকাল থেকে যে কি হয়েছে ওই অভিযুক্তকে যেখানে সিসিটিভি সিক্স ফ্লোরের সিসিটিভি ফুটেজ অভিযুক্তের ছবি প্রকাশ করার পর মুম্বাই পুলিশ তাকে ট্রেস করেছে কোথায় ব্যান্দ্রা রেল স্টেশনে ব্যান্দ্রা স্টেশনে তাকে দুটো সিসিটিভিতে তার ভিজুয়াল ধরা পড়েছে তার ছবি ধরা পড়েছে এবং কি বলেছে পুলিশ পুলিশ বলছে যে কোন ট্রেনে করে কোন ট্রেন সে নিয়েছে কোথায় গিয়েছে সেটা তারা তদন্ত করতে গিয়ে একজনকে তো তারা আটক করেছে এবং যে ব্যক্তিকে আটক করা হয়েছে তাকে অ্যারেস্ট করা হয়নি সে মূল অভিযুক্ত কিনা এখনো এখনও পর্যন্ত কনফার্মেশন দেয়নি মুম্বাই পুলিশ বা মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যাকে আটক করা হয়েছে তার মা তাকে জেরা করে জানার চেষ্টা করা হবে যে সেই ব্যক্তি যে ব্যক্তিকে দেখা গিয়েছিল সিক্স ফ্লোরের সিসিটিভি ফুটেজে যে নিজে সিসিটিভি ফুটেজে সিসিটিভির দিকে তাকিয়েছিল এবং যার গলায় একটা লাল গামছা ছিল তার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে এখন আমরা যে ছবি দেখাচ্ছি তোমাদের সেখানে এক্সক্লুসিভ আমরা ছবি দেখাচ্ছি ব্যান্ড্রা পুলিশ স্টেশন থেকে আমাদের অপর প্রতিনিধি সন্দীপ তুলে ধরছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাদা রঙের একটা টি শার্ট পরে ব্যক্তি রয়েছে কিন্তু সেই ব্যক্তি মূল অভিযুক্ত কিনা এখনো পর্যন্ত কনফার্মেশন পাওয়া যায়নি আমি বারবার বলছি মুম্বাই পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে তাকে এবার আমি বলি যে কিসের ভিত্তিতে তাকে আটক করা হলো এবং যে মূল যে উইটনেস অর্থাৎ যে প্রত্যক্ষদর্শী যে যে হাউস স্টাফ ইলিয়ামা যে অভিযোগটা দায়ের করেছে তার কি বক্তব্য ছিল তার বক্তব্যের সঙ্গে মিলিয়ে দেখে এবার কী কী প্রশ্ন করা হবে তাকে কি কি জানতে চাওয়া হবে ওই অভিযুক্তের কাছ থেকে সে যেভাবে বলছে যে শেষ রাত একটা থেকে দেড়টার মধ্যে মধ্যে সে দেখে যে একজন ব্যক্তি বাথরুমের লাইট জ্বলছে এবং জান রাখো একজন সেদিক আগু কতটা ঠিক কতটা সাজানো পুরো বিষয়টাই বোঝার চেষ্টা করা হবে একে জিজ্ঞাসাবাদ করে